ফুল ছুঁয়ে যায় চোখের পাতায় জল ছুঁয়ে যায় ঠোঁটে ঘুম পারানি মাসি পেশি রাত থাকতে ওঠে সুখ তারাটি ছাদের ধারে চাঁদ থামে তাল গাছে ঘুম পাড়ানি মাসি পেশি ছাড়া কাপড় কাছে দু এক ফোটা শিশির তাকায় ঘাসের থেকে ঘাসে ঘুম পারানি মাসি পেশি ট্রেন ধরতে আসে ঘুমপাড়ানি মাসি পেশির মস্ত পরিবার অনেকগুলো পেট বাড়িতে এক মুঠো রোজগার ঘুমপাড়ানি মাসি পেশির পটলা পটলি কোথায় রেলবাজারের হোম গার্ডরা সাদ ঝামেলা জোটায় শাল মাহিনার হিসেব তো নেই জোষ্ঠিকী বৈশাখ মাসিপিসির কোলে কাখে চালের বস্তা থাক শতবর্ষ এগিয়ে আসি শতবর্ষ যায় চাল তলুগো মাসি পিসি লাল গোলা বনগায়